বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে জানাই রাসেল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, বিষয়টা হলো আপনারা যে কোনো জিনিস কিনতে যান, একটা স্মার্টফোন হোক বা একটা ঘড়ি হোক, যে কোনো জিনিস কিনতে গেলে কিন্তু সর্বপ্রথম আপনারা আগে বাজেটটা নির্ভর করেন, ঠিক আছে, যে আমরা কত বাজেটের মধ্যে কিনলে আমরা জিনিসটা কিনতে পারবো। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের যে ধান মেশিনগুলো আছে, এই মেশিনগুলো বাজেটের আগে আপনারা দামটা শুনে ভালো জিনিসটার উপর আগে বাজেটটা রাখবেন। কারণ আজকে দেখা গেল আমাদের এই যে মেশিনগুলো তৈরি হচ্ছে, একটু কাছে এসে ঘুরে বেড়ে দেখাও, আমাদের এই মেশিনগুলো সবগুলো কিন্তু আপনার ছত্রিশ গোলা এবং সবগুলো highquality. এই সবগুলো highquality হওয়ার কারণে আমাদের দেখা গেল এই গাড়িগুলো হয়তো একটু রেট আপনার বাজার চাইতে একটু বেশি হবে, যেমন তিন লক্ষ সত্তর আশি বা এর চাইতেও বেশি। তিন লক্ষ সত্তর আশি আমাদের এটা স্টার্টিং প্রাইস সেলফের ইঞ্জিন দিয়ে, একদম স্টার্টিং প্রাইস এটাকে বলে। আর আপনি যদি একটা নর্মাল গাড়ি খোঁজেন, যেমন আমাদের একটু লোহাগোলা বা অ্যাঙ্গেল শিটগুলো একটু পাতলা টাইপের বা কাজের মানে একটু হালকা, যেমন সামনেকার সকাপ থেকে শুরু করে ডিবিন পর্যন্ত সব কিছু যদি একটা হালকা মানে নেন, তখন দেখা গেল তিন লাখ তিরিশ চল্লিশ বা বিশ হাজার টাকা হলে কিন্তু গাড়ি হবে। তাহলে আজকে দেখা গেল আপনার এই মেশিনটি নিয়ে কিন্তু আপনার ব্যবসা করবেন। আজকে আমাদের একটা ধান মারাই মেশিন আপনারা হয়তো এখান থেকে নিয়ে যাবেন চট্টগ্রাম বা ফরিদপুর বা ময়মনসিংহ, নাটোর, আপনার সব জায়গায় কিন্তু আমাদের গাড়িগুলো চলে, বাংলাদেশের সব জায়গায়। তাহলে আজকে সিজনের সময় দেখা যাচ্ছে যদি আপনাদের মেশিনটা যদি কোনো কিছু নষ্ট হয় বা বিকল হয়, আপনার কিন্তু খুঁজে পাবেন না। যেমন কাছে এসে দেখাও একটু, আমাদের এই যে হুইল বক্সটা আছে, এই যে বক্সটা একটু দেখেন, এই বক্সটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার বক্স। এই বক্সটা শুধু যদি আপনাদের নষ্ট হয় এই বক্সটা, এটা কিন্তু আপনাদের কোথাও খুঁজে পাবেন না। এই বক্সটার কারণে উপরে কিন্তু স্টিয়ারিংগুলো আমাদের ফলস হয় বা ফলস থাকে না এই স্টিয়ারিংটা এই বক্সের কারণে। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু সর্বোচ্চ মোটা অ্যাঙ্গেল এবং মোটা প্লেট দিয়ে কিন্তু কাজ করা আছে। এবং সব জায়গায় দেখা যাচ্ছে এই শ্যাপগুলো, এই শ্যাপগুলো কিন্তু আমাদের সর্বোচ্চ হেভি শ্যাপ দেওয়া আছে, কারণ আজকে একটা শ্যাপ যদি ভেঙে যায় গাড়িটা কিন্তু পড়ে থাকবে বা বন্ধ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, আমি একটু আমাদের যে গাড়িগুলো আরও আছে ওইদিকে আমি একটু আপনাদের ঘুরে বেড়ে দেখাই, চলুন। আর আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই পিছনে পুরোটা টিন শেড, এটা কিন্তু আমাদের কারখানা, ভিতরে আমাদের গাড়ি তৈরি হচ্ছে। আমি হয়তো আমার অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাই আমাদের গাড়িগুলো। আর এই গাড়িতে যে গিয়ার সিস্টেমটা, গিয়ার সিস্টেমটা এই গাড়িতে এখানে আছে, একটু দেখাও কাছে আসে। এই যে দেখেন এখানে গিয়ার, এটা সমতল এলাকা বা একটু সাপোজ জায়গা হলে কিন্তু আমাদের গিয়ারটা চলবে। এটা হচ্ছে স্পেশাল বক্সের গিয়ার। এই বক্সের গিয়ার এখানে তিনটা গিয়ার আছে এবং তিন বেল্টের সাহায্যে চলবে, তিনটা বেল্ট একসাথে চলবে, তিনটা বেল্ট, এই যে দুটো আছে, একটি তিনটা। এবং ডাইনামাটা হচ্ছে জাপানি ডাইনামা। এবং আমাদের প্রত্যেকটা ইঞ্জিনে কিন্তু বর্তমান সেলফ থাকবে। আপনারা যদি কেউ সেলফ ছাড়া নেন তাও কিন্তু পাবেন।
এই যে আরেকটা গিয়ার, এটা কিন্তু জাপানি মাইক্রো গিয়ার। তো যারা পাহাড়ে বা বিভিন্ন উঁচু উঁচু জায়গায় উঠবেন তারা এই গিয়ারটা নিতে পারেন, কিন্তু এই গিয়ারের খরচা অনেক বেশি হবে ভাই। এবং এই গিয়ারে ক্লাচ প্লেট থাকে। আজকে দেখা গেল আপনার ক্লাচ প্লেট যদি নষ্ট হয় তখন কিন্তু গাড়িটা আপনারা বসে থাকবে। যার কারণে আসলে যদি এই গিয়ারটা প্রয়োজন না হয়, যাদের সমতল এলাকা বা একটু সাপোজ জায়গা তাদের এই গিয়ার নেওয়া কোনো প্রয়োজন নাই, তারা বক্সের গিয়ার নেবেন। এর আগে যে গিয়ারটা দেখালাম আমি।
আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিনের সেলফ হয়, গাড়িতে কোনো সেলফ হয় না। অনেকে মনে করে ভাই আপনার গাড়ি কি সেলফের গাড়ি না হ্যান্ডেলের গাড়ি? ভাই আসলে আমাদের এই মেশিনে কখনো সেলফ হয় না, সেলফ হয় ইঞ্জিনের উপর। আপনি যদি হ্যান্ডেলের ইঞ্জিন কিনেন আপনি সেলফ পাবেন না, আপনি সেলফের ইঞ্জিন টাকা বেশি দিয়ে কিনলে সেলফ পাবেন। আজকে দেখা গেল আমাদের ধান মাড়াই মেশিনটা কিনতে আপনাদের হয়তো একটু বাজেট কম, যেমন অনেকে পুরাতন গাড়ি খোঁজেন যে দেখা গেল ভাই আমার দুই লাখ বা আড়াই লাখ বা তিন লাখ টাকা বাজেট, আমি কি করব। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, এই পরামর্শটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। একটা পরামর্শ দেবো যে ভাই আপনারা মাড়াই মেশিনটা আপনারা ভালো কিনেন। আজকে মাড়াই মেশিনটা আমাদের highquality কিনেন, highquality মাড়াই মেশিন কিনেন, আপনি ইঞ্জিন পুরাতন কিনেন। ইঞ্জিন পুরাতন কিনলে কি হবে, আপনার কিন্তু যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন ইঞ্জিনটা, ভাঙিতে বিক্রি করে আবার নতুন ইঞ্জিন কিনতে পারবেন। আর মাড়াই মেশিনটা যদি আপনার যদি না চলে, সেই মাড়াই মেশিনটা কিন্তু আপনার চালাতে পারবেন না, সিজন করতে পারবেন না। আর বর্তমানে কিন্তু ভাই কম্পিটিশান, আজকে দেখা গেল আপনার গ্রামে কিন্তু আরও দু চার পাঁচটা কিন্তু গাড়ি আছে। সো যার গাড়িতে বেশি ভালো মারাই হবে বা যার গাড়ির সার্ভিস বেশি ভালো, কাস্টমার কিন্তু তার গাড়ি চাইবে। আজকে দেখেন আমাদের কিন্তু ভিজেকশন সব কিন্তু ডবল নেট করা আছে, এই যে এখানে এটা কিন্তু ডবল নেটের গাড়ি, প্রত্যেকটা গাড়ি। আপনাদেরকে যদি আমরা একটা গাড়ি দেখাই মনে করবেন সব গাড়ি একই সাইজ একই কোয়ালিটি। আর এই গাড়িগুলো হচ্ছে সব ছত্রিশ গোলায় গাড়ি, সবগুলো ছত্রিশ গোলায়। এগুলো ছত্রিশে দুই গুণ করলে বাহাত্তর ইঞ্চি হয়ে যাবে, ছত্রিশে দুই গুণ করলে বাহাত্তর ইঞ্চি হয়ে যাবে। এটা হচ্ছে ছত্রিশ গোলায় আমরা বলি, এই যে এটা, এই যে এটা, এটা বলি আমরা ছত্রিশ গোলায়। এটা যদি আমরা যদি দুই গুণ করি বাহাত্তর হবে। ছত্রিশ মাপটা কীভাবে দেই, এই যে এই জায়গা থেকে এই জায়গা, এখান থেকে হাফ মাপ দেয় ছত্রিশ আমরা, এখান থেকে এই জায়গা পর্যন্ত। এটা পুরোটা রাউন্ড অনেক বড় কিন্তু, আর লম্বা হচ্ছে বাষট্টি, এই হলারের লম্বা হচ্ছে বাষট্টি, ঠিক আছে, বাষট্টি। আর বিআই গ্রুপ সহকারে যদি বলি হচ্ছে সাতষট্টি। আজকে দেখা গেল সাইজের জন্য দাম কম বেশি হয় না, কিন্তু অনেকে মনে করে ভাই আপনার গাড়ির সাইজ কত, দাম এত, দাম এত। না, আমাদের গাড়ি কখনো সাইজের জন্য দাম কম বেশি না, গাড়ির দাম কম বেশি হয় গাড়ির কোয়ালিটির উপর, মালের উপর। যেমন এই স্টারিংটা একটু সামনে আসো, আমাদের এই যে স্টারিংটা এখানে দেখতে পাচ্ছেন, এই স্টারিংগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ রিকন্ডিশন স্টারিং। এই যে স্টারিংগুলো উপরে ওটা একটু, এই যে স্টারিংটা এটা কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন, বাইরে থেকে এত ময়লা পড়ছে, এটা যদি পরিষ্কার করা হয় একবারে রিকন্ডিশন নতুনের মতো লাগবে। এই স্টারিংটা আমার কিনতে খরচ পড়ছে আপনার সাড়ে চার হাজার টাকা। আর আজকে এই স্টারিংটা আপনার যদি আমি তিন হাজার বা পঁচিশশো টাকা হলে কিন্তু স্টারিংগুলো আমি কিনে পাবো। সেরকম নিচের বক্সটাও, এই বক্সটা কিন্তু দাম অনেক কম, আমি কিনে পাবো। কিন্তু এই বক্সটা আমার লাগাইছে পাওয়ার বক্স, এই যে এখানে হাইড্রোলিকের অপশন আছে দেখেন, তেলের অপশন হাইড্রোলিকের, এগুলো কিন্তু পাওয়ার বক্স এটা। এবং আমাদের ডিভিশনাল সর্বোচ্চ highquality ডিভিশনাল, সম্পূর্ণ রিকন্ডিশন। এগুলো আপনার কারখানায় আসবেন, কারখানায় আসলে আপনাদের সর্বোচ্চ আমি যদি দশ মিনিট দেখাই আপনারা খুবই ভালো বুঝতে পারবেন। হয়তো ভিডিওতে আপনারা অত ভালো বুঝতে পারবেন না, কারণ ভিডিওতে দেখা সাক্ষাতে দেখা অনেক পার্থক্য। আজকে আমরা কখনো আপনাদেরকে অনলাইনে গাড়ি কিনতে বলবো না, আমরা অনলাইনে ভিডিওগুলো দেখাই কাস্টমারের সুবিধার জন্য। যেমন আজকে আপনারা যদি অনলাইনে ভিডিওগুলো বাসায় বসে থাকে দেখতে পারেন, তাহলে আপনারা হয়তো বিভ্রান্তিতে পড়বেন না যে কার কাছে যাবো আর কোথায় যাবো। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই সবগুলো গাড়ি কিন্তু অর্ডারি গাড়ি, এই সবগুলো গাড়ি। তো আপনারা যারা গাড়িগুলো এমার্জেন্সি চাচ্ছেন তারা অবশ্যই আগে ভাগে যোগাযোগ করবেন, কারণ সিজনের শেষের দিকে আসলে আমরা কিন্তু গাড়ি দিতেই পারি না।
তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমার কারখানা প্রত্যেকটা ছেলেপেলের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দরভাবে সুস্থ থেকে আপনাদের গাড়িগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.